থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এই মন্দিরটা এই বড় মন্দিরটা থেকে হয়তো কম পুরনো, কারণ এর গায়ে কোনো টেরাকোটার চিহ্ন নেই। আশ্চর্যকর বিষয় হচ্ছে সামনের মন্দিরটা, যে মন্দিরটা একটি প্রায় দোতলা থেকে তিনতলা বাড়ির সমতুল্য তার উচ্চতা, তার চারিদিকে রয়েছে টেরাকোটার কাজ। এবার আপনাদেরকে নিয়ে এসেছি তার পাশে আর একটা মন্দির। এই মন্দিরটার আমাদের যে বড় মন্দিরটা ঠিক তার উল্টো দিকে, এই মন্দিরটা ঠিক তার উল্টো দিকে আর একটা মন্দির। এই মন্দিরটাও একবারে জরাজীর্ণ। আমার